নৈহাটি ক্যানিংহাম রোডে সাধুকা পরিবারের যে রাধাবল্লভ মন্দির বা রাধা গোবিন্দ মন্দির, সেই মন্দিরে অনুষ্ঠিত হলো সাড়ম্বরে জন্মাষ্টমী অনুষ্ঠান। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়া মহন্ত দাশগুপ্তর খবরে। সাধুকা পরিবারের যারা এই অনুষ্ঠান করলেন তারা হলেন প্রিয়াঙ্কা সাধুকা, কাকলি সাধুকা, রাজকুমার সাধুকা ও মনিকা সাধুকা। আপনারা এই খবর আরবান টাইমসে দেখছেন মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের আধ্যাত্মিক খবর দেখার জন্য, এবং বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন।
সব শেষ হয়ে গেছে।
আসুন, প্রসাদ দিচ্ছি।
সে তো হবেই, সারা জীবনই থাকবে।
দাদা প্রসাদ নিয়ে যাবে, আর বড় কিছু হবে এই অবস্থায়।
ঠিক আছেন? আঠাশ নম্বর আঠাশ নম্বর ক্যানিংহাম রোড, রাধাবল্লভজির যে মন্দির, পুরনো মন্দির, বহুত প্রাচীন মন্দির এবং জাগ্রত মন্দির, মানুষ সেই হিসেবে পরিচিতি এই জায়গাটা আছে। তাই আজ আজকে প্রতি বছরের ন্যায় জন্মাষ্টমী পালন এখানে হচ্ছে। প্রায় এই মন্দির যখন থেকে তৈরি হয়েছে তখন থেকেই প্রত্যেক বছর এই জন্মাষ্টমী তৈরি হয়।
তখন থেকেই প্রত্যেক বছর, হ্যাঁ প্রত্যেক বছরই জন্মাষ্টমী পালন।
তো এইবার আপনার মাধ্যমে বা আপনাদের যে নেতৃত্বে বা তত্ত্বাবধানে যে আজকে এই যে রাধা গোবিন্দের যে জন্মাষ্টমী যে পালিত হলো, তার কতটা সার্থক মনে করছেন বা কতটা মানে আজকে উপলব্ধি একটু বলেন।
সার্থক বলতে এটা পাবলিক বুঝবে কতখানি সার্থক। আমরা আমরা একটু প্রত্যেক বছর যেরকম নিয়ম করে জন্মাষ্টমী পালন হয় সেরকম করেই করি। এবারে পাবলিক বলতে পারবে কীরকম ভাবে হলে না হয়।
না, তা অন্য বছর আগের বছরগুলোর তুলনায় এবছর কেমন হলো?
প্রত্যেক বছরই ভালো হয় জন্মাষ্টমীতে, সবাই পুজো দিতে আসে, সবাই মানে প্রচন্ড ভিড় হয়। হ্যাঁ, কিন্তু মানে সেটা সবাই জানে সেটা। এবার প্রত্যেক বছর যেরকম ভিড় হয় সেরকম এবছরও খুব ভিড় হয়েছিল। হ্যাঁ, গত বছরও ভিড় হয়েছিল, এই বছরও ভিড় হয়।
গত বছর গত বছর তো আপনাদের তত্ত্বাবধানেই হয়েছিল।
হ্যাঁ, না গত আমাদের এটা সিস্টেমটা মানে আমরা পাড়া সিস্টেম আমাদের আর একজনে আছে
আমাদের এক বছর অন্তর পালা পড়ে।
এক বছর অন্তর, মানে তার আগের বছর আপনাদের ছিল?
এক বছর। আমার এবছর আগের বছর আমার কাকামুনি ছিল, আমার কাকা থাকে, এবছর আমরা আমাদের হ্যাঁ, তার আগের বছর আমার ছিল।
হ্যাঁ, তার আগের বছর আপনাদের ছিল। বলছি আজকে এই যে রাধা গোবিন্দের প্রসাদ কত মানুষ পেলেন ভোগ?
হ্যাঁ, আমি তো তিনশো খানা অর্ডার দিয়েছিলাম, তিনশো তিনশো প্যাকেট হ্যাঁ, এবার তিনশো চার মানে সাড়ে তিনশো মতন অর্ডার দিয়েছিলাম,
হুম, তিনশো। হ্যাঁ,
আর সেই প্যাকেট ছাড়াও আমরা আলাদা রান্না করে ঠাকুরের ব্রাহ্মণের মহিলাকে দিয়ে রান্না করিয়ে আমাদের সব রকম ভোগ দেওয়া হয় ঠাকুরকে,
সাড়ে তিনশো। আরও তারপরে তো বাড়িতে তো প্যাকেট ছাড়াও বাড়িতে আমাদের রান্না করে,
একটা কাজ কর না, প্রসাদ দে না রে।
এবং সেগুলো সব বিলি করা হয়।
মহিলাদের দিয়ে রান্না করিয়েছ?
ব্রাহ্মণ, হ্যাঁ, ব্রাহ্মণের মহিলাকে দিয়ে রান্না করা
হ্যাঁ, আমাদের ব্রাহ্মণ মহিলাই রান্না করে, ব্রাহ্মণ ছাড়া রান্না করে না ঠাকুর।
বামন কোথায় করিয়েছ রান্না?
এই সেখানে রান্না করে পাড়াতে
এখানেই রান্না হয়েছে, মন্দির মন্দিরের দালানেই হয়েছে।
হ্যাঁ,
এবং সেইটা এক্সট্রা, মানে
সেটা এক্সট্রা,
হ্যাঁ,
এক্সট্রা
তাতেও
ওইটা প্যাকেট ছাড়া,
মানে সাড়ে তিনশো প্যাকেট আনিয়েছো, তারপর এটা এক্সট্রা আরও,
মানে তাতে প্যাকেট ছাড়া, তার হ্যাঁ
ওইগুলো ছাড়া, ওই
মানে তার মানে পাঁচশো লোক পেয়েছে খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্যাকেটগুলো বাইরে দেওয়া হয়, আর এই যেগুলো রান্না করা হয় সেগুলো
এবারে বাড়িতে যেটা রান্না হয়েছে প্যাকেট ছাড়া, প্যাকেট তো হয়েছে, বাড়িতে সেটা অল্প অল্প করে সবাইকে দেওয়া হয়েছে, মানে সেটাও আমাদের অগুন্তি, মানে অনেকটা হয়েছে বাড়িতে বাড়িতে রান্না করা।
হুম, পাঁচশো পাঁচশো মানুষ প্রসাদ পেয়েছে। তাহলে এই বছরে আপনারা মানে খুব আত্মতৃপ্তি হয়েছে জন্মাষ্টমী পালন,
হ্যাঁ, মোটামুটি পুরো শেষ হয়ে গেছে, মানে সবাইকে দিয়ে সার্থক হয়েছে।
সবাই কিন্তু সার্থক হলো।
যতক্ষণ প্রসাদ সবাই পেয়েছে, এখন পুরো ফাঁকা হবে।
আপনার নাম?
আমার নাম কাকলি সাধুকা, কাকলি সাধুকা।
হ্যাঁ, কাকলি সাধুকা। এই এইখানে বাড়ি কত নম্বর আপনার?
সাধু, আমার সাধু নাম জল কমলেশ, কমলেশ সাধুকা।
সতেরো কমলের সাধুকা, সতেরো নম্বর জজ। কমলের সাধুকা তো খুব জাগ্রতভাবে যারা করতো সেইটা সেইভাবে এখন করা যায় না মনে হয়।
হ্যাঁ, না কমলেশ সাধু, হ্যাঁ, উনি ও তো ছিল, হ্যাঁ, ও তো খুব জাঁকজমক করে করতো, হ্যাঁ, খুব জাঁকজমক করে করতো।
বিশালভাবে আমরা দেখতাম তো অনেক দিন আগে। আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম মনিকা সাধু,
মনিকা সাধুকা। কোথায় বাড়ি?
ওই ষোলো নম্বর জজ রোড।
ষোলো নম্বর, ষোলো নম্বর জজ, মানে পাশে।
মানে হ্যাঁ, আমাদের একই বাড়ি আগে ছিল, এখন পার্টিশন
হুম,
আমার যা, আমার যা হয়,
করে পার্টিশন করে ষোলো
আর মানে
আমার যা,
সতেরো হয়েছে।
কিন্তু এই যা যা বলেন ননদ ননদ বলেন সেটা আমি বলছি না, এটা ঠাকুরটা তো সার্বজনীন এবং সব সব মানুষের
হ্যাঁ
না না, সার্বজনীন
মনোবাসনাও পূর্ণ হয়।
হ্যাঁ
এখান থেকে অনেক মানুষ প্রার্থনা করে মানত করেও যায়, মানত করে যায় এবং প্রার্থনা তাদের মানত পূরণ হয়, মনোবাসনা পূরণ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সবসময় পুজো দেয়, হ্যাঁ
সেই হিসেবে সার্ব না না কিন্তু প্রসাদ পায়, কিন্তু এমনি মানুষের নজরে এই রাস্তা দিয়ে যাওয়া আসা
সার্বজনীন পুজো এটা নয়, এটা পারিবারিক প্রসাদটা পায় সবাই।
হ্যাঁ, সেটাই, সবাই সবাই পুজোয় সবাই যায়,
করে, তাদের কাছে সার্বজনীন এটা। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন, শুভেচ্ছা রইল।
ঠিক আছে।
তুমি তো প্রথম থেকে রয়েছো, এই যে মহা রাধে রাধে না, মহাশক্তিমান, মহাশক্তিমান
রাধে রাধে
হ্যাঁ
যে রাধা গোবিন্দ এবং তার যে জন্মাষ্টমী প্রতি বছরের ন্যায় আজকে পালন হলো, এবং তুমি থাকো, তো কি আজকে উপলব্ধি কি তোমার?
হ্যাঁ হ্যাঁ
আজকে তোমার উপলব্ধি কি?
দেখুন, উপলব্ধি হচ্ছে, দেখুন পুজোটা হচ্ছে, পুজো খুব সন্তুষ্টভাবে হচ্ছে, খুব ভালোভাবে হয়েছে। আর সবচেয়ে বড় কথা সবাই ভালোভাবে প্রসাদ পেয়েছে, সেটা নিয়ে মেন কথা হচ্ছে ওটাই। অনেক বড় কথা, প্রসাদ সবাই পেয়েছে আর খুব ভালোভাবে পুজোটা হচ্ছে, ওটাই সব।
মানে খুব ডিসিপ্লিনভাবে, নিষ্ঠাভাবে।
খুব নিষ্ঠাভাবে পুজোটা হচ্ছে, ওটাই বড় কথা হচ্ছে।
গোবিন্দ সবাই আনন্দ পেয়েছে, সবাই পুজো করে আনন্দ পেয়েছে, সবাই ভালো আনন্দ।
তুমি তো ইয়ং বয়স, নতুন প্রজন্ম, এই ঠাকুর দেবতা নিয়েও তুমি আনন্দ পেয়েছো।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, কি নাম তোমার?
অবশ্যই। রাজকুমার সাধু।
বাড়ি?
হ্যাঁ, বাড়ি জজ রোডে, সতেরো নম্বর জজ রোড।
বাড়ি জজ রোডে। ধন্যবাদ, ভালো থেকো।
বলছি।